কোন একদিনের ঘটনা আপনাদের মাঝে ব্যক্ত করি। আবু জেহেলের সামনে আমার নবী বলেছিলেন যে আমি আজকের রাত্রিতে খোদার হুকুমে সপ্তম আকাশ ভেদ করে লামাকায় গিয়েছিলাম, এক কথায় মেরাজে গিয়েছিলাম, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে দুনিয়াতে ফিরে এলাম। আবু জেহেল বলেছিল, মোহাম্মদ তুমি কোন রাস্তা ধরে গিয়েছিলে? তখন নবী বললেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসকে ভায়া করে আমি ঊর্ধ্বে গমন করেছিলাম। আবু জেহেল প্রশ্ন করল, তাহলে নিশ্চয়ই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেতে অথবা আসার পথে রাস্তায় চলা কোনো লোকের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছে? নবী বললেন, হ্যাঁ সাক্ষাৎ হয়েছে। কার সঙ্গে? তো যেই মক্কারই কোনো একটি দল, সৌদাগর, ব্যবসায়িক, বিজনেসম্যান। সৌদাগর মানে যারা ব্যবসা করত আগের যুগে, তাদেরকে সৌদাগর বলা হতো। ইংরেজি ভাষায় এখন বিজনেসম্যান বলে, উর্দুতে তেজারত মান বলে, বাংলা ভাষায় ব্যবসায়িক বলে। এই সৌদাগর গিয়েছিল মক্কা থেকে। আমি আসার পথে দেখলাম ওরা উটের পিঠে চেপে আসছে, রাস্তায় দেখা হলো। আবু জাহেল জিজ্ঞাসা করলো, মোহাম্মদ তাদেরকে যেই জায়গায় দেখলা সেই জায়গা থেকে মক্কায় আসতে কতদিন টাইম লাগবে, কতক্ষণ সময় লাগবে? কেউ কোনো দিকে ধ্যান দিয়ে না, এদিকে কর্ণপাত করেন। আমি লম্বা তকরির করব না, তার কারণ আমার তকরির অত্র এলাকায় অহরহ হয়। বেশি কথা আমি বলতে পছন্দ করি না, অল্প কথাতেই কাজ হবে এরকম কথা বলার চেষ্টা করি। নবী পাককে জিজ্ঞাসা করল আবু জেহেল, মোহাম্মদ তুমি যেই লোকগুলাকে পথিমধ্যে আসতে দেখলে তারা মক্কার দিকেই আসছে, মক্কায় আসবে, ওরা মক্কায় পৌঁছাবে ক ঘন্টা পর, কতদিন পর? আমার নবী সেই জায়গায় জমিনকে জরিপ করেনি, আর কিলোমিটারও ছিল না, ঘড়িও ছিল না। তারপরেও তিনি সময় নির্ণয় করে পথটাকে মেপে এক নিষ্ঠাভাবে নির্দ্বিধায় বলেছিলেন, আজকে সোমবার, ধ্যান দেন কথার প্রতি, আজকে সোমবার, আগামী কালকে মঙ্গলবার। ওরা যেভাবে পথ চলছে এইভাবেই যদি পথে চলতে থাকে তাহলে পরশুদিন মানে বুধবার পশ্চিম আকাশে বেলা ডুবার আগেই ওই কাফেলা মক্কায় এসে পৌঁছে যাবে।
আবু জাহেল বলল, ঠিক আছে মোহাম্মদ, তোমার কথাটা সত্য না মিথ্যা আগামী বুধবারের দিনেই যাচাই হয়ে যাবে। যদি তোমার কথা মিথ্যা হয়ে যায়, বেলা ডোবার আগে যদি তারা মক্কায় না পৌঁছাতে পারে, তাহলে আমরা জানবো তুমি মিথ্যা কথা বলেছ। আর যদি বেলা ডোবার আগে পৌঁছে যাই, তাহলে জানবো তুমি ঠিক বলেছ। নবী বললেন, ঠিক আছে, পরশুদিন হতে দাও, বুধবার হতে দাও। নবী নিজের জায়গায় চলে গেলেন। আবু জাহাল কিন্তু নীরবে থাকেনি, ও পার্টি গোছাতে লাগলো, দল পাকাতে লাগলো, মানুষকে ঘুষ দিতে লাগলো। নিজে জিতার জন্য ঘুষ দেওয়ার প্রথা আমাদের অত্র এলাকায় এখনো আছে না নাই? নিজে যেন জিততে পারে, জয়লাভ করে, প্রধান হতে পারে, ভোট পায় বেশি, এর জন্য ঘুষ ঘাস দেওয়ার নিয়ম আছে না নাই? তখন দিয়েছিল আবু জাহাল। কি ঘুষ দিল? কয়েকজন লোককে ফিট করে বলল, দুটো উট নিয়ে যা, দুটো উট নিয়ে যা, আর ওই সওদাগর যারা আসছে মক্কার দিকে তাদেরকে বল রাস্তাতেই এই উট জবাই করে মাংস কেটে রান্না করে ফিস করবে, মানে খাওয়া দাওয়া করবে, তারপর মক্কাতে আসবে। আর উদ্দেশ্যটা কি? মোহাম্মদ বলেছে যেভাবে তারা হাঁটছে সেইভাবেই যদি হাঁটে তাহলে মক্কায় ঢুকতে বুধবার পর্যন্ত লাগবে, বেলা ডোবার আগে মুহূর্ত ঢুকবে। কিন্তু মিডিলে দিয়ে পাঠালো উট, উট জবহ করে মাংস কেটে চামড়া ছাড়ায়ে রান্না করে খেতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা টাইম লাগবে না? লাগবে না? এই 4 ঘন্টা যেন তারা লেটে চলে, লেটে চলবে। আর লেটে চললেই মক্কায় পৌঁছাতে পারবে না, আগেই বেলা ডুবে যাবে। মোহাম্মদ মিথ্যা বলেছে, এটাকেই প্রমাণ করতে হবে। নবী আমার নীরব, কোন রকমের কোন জায়গায় আপনার ক্যাম্পিং নাই, প্রচার নাই, প্রসার নাই। ন্যায্য কথাটা বলে তিনি এক জায়গায় নীরবতা অবলম্বন করছেন। মঙ্গলবার দিন অতিবাহিত হলো, বুধবারের দিন অতিবাহিত হতে যাচ্ছে। ওইদিকে উট জবাই করে তারা খানা টানা খেয়েছে, 4 থেকে 5 ঘন্টা রাস্তাতে দেরি হয়ে গেছে। আবু জাহালের টেন্ডেন্সি জিতবই, মোহাম্মদ যে মিথ্যা বলেছে এটাকে আমি প্রমাণ করে দেখাবো। যদি মিথ্যা হয়ে যায়, যদি মোহাম্মদের কথাটা ফলস হয়ে যায়, মোহাম্মদের কথাটা যদি রং প্রমাণিত হয়, তাহলে ইসলামের প্রচার আর করতে দেব না, ধর্মের ক্যাম্পিং করা বন্ধ করে দেব, ইসলামের ডাঙ্কা বাজতে দেব না। এটাই হলো আবু জাহালের টেন্ডেন্সি। বুধবারের দিনের আগমন ঘটলো, পশ্চিম আকাশে সূর্য ডুবতে যাচ্ছে, এখনো কাফেলার পাত্তা নাই, এখনো সৌদাগরের খবর নাই, এখনো কোনো লোকের দেখাশোনা নাই। আবু জাহাল ভেবে নিয়েছে 100% বুঝে নিয়েছে আমার কাফেলা ঢোকার আগে অবশ্যই বেলা ডুববে, তার মানে মোহাম্মদ অপমানিত হবে। একজন নবীর প্রেমিক, একজন নবী দেওয়ানা, নবীর দরদি সাহাবী নবী মুস্তাফার বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, সাহাবী কি ব্যাপার? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অপমানের শেষ থাকবে না। আজকে কাফিরের দলেরা, মক্কার লোকেরা আপনার উপরে হস্তক্ষেপ করবে, আপনার উপরে আক্রমণ চালাবে, মাথা ফাটিয়ে দেবে, হাত পাকে চুড়ে দেবে। নবী বলছেন, কি ব্যাপার, কিসের জন্য বলো, আমি কি এমন অপরাধ করলাম? তিনি বলছেন, নবী গো, ওগো আল্লাহর নবী, পরশুদিন আপনি বলেছেন সওদাগরের আসার খবর দিয়েছেন, বেলা ডোবার আগে তারা ঢুকবে, কিন্তু সূর্য ডুবতে যাচ্ছে, এখনো কাফেলা মক্কায় আসেনি। আবু জাহাল ভেবে নিয়েছে সূর্য ডুবে যাবে। নবী বলছেন, ও এই ব্যাপার? বলে হ্যাঁ, ঠিক আছে চলো দেখছি। নবী ঘরের ভিতর থেকে বার হলেন, মিডিল জায়গাতে দাঁড়িয়ে গেলেন, পশ্চিম আকাশে দৃষ্টিপাত করলেন, হাতের ইশারা করেননি, মুখে কোনো কথা বলেননি। আল্লাহর পয়গাম্বার হাবিবে কিরদেগার শাহনশাহে জিওয়াকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধারকর্তা বিশ্ব নেতা উদার চেতা ভবিষ্যৎ গায়েবের সংবাদদাতা মহানেতা হযরত আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র পশ্চিম আকাশে সূর্যের ওপরে তিনি দৃষ্টিপাত করেছেন। শুধুমাত্র নজরটা পড়ল, নবী হাতের ইশারা করেননি, মুখ ফুটে কিছু বলেননি। তারপরেও পশ্চিম আকাশে ডুবতে যাওয়া সূর্য আমার নবীকে ইঙ্গিত করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, আপনাকে ঘাবড়াতে হবে না, আপনাকে টেনশন নিতে হবে না, আপনাকে চিন্তা করতে হবে না। তার কারণ আপনাকে আল্লাহ নবী করে পাঠিয়েছে আসমানের জন্য, জমিনের জন্য, চন্দ্রের জন্য, আমারও জন্য। আমি আপনাকে নবী বলে মানি, আপনি হচ্ছেন আমার নবী।
আপনাকে আমি নবী বলে স্বীকার করেছি, আপনার যদি তাবেদারি না করব তাহলে আর কার করব? আপনার যদি ইঙ্গিত বুঝতে না পারবো তাহলে আমি কার করব? ইয়া রাসূলুল্লাহ, না ঘাবড়িয়ে আপনি নিশ্চিন্ত হয়ে যান। আবু জাহাল যতই লাফালাফি করুক, আমি আসমানের সূর্য, ওই সওদাগর মানে কাফেলা মক্কাতে না ঢোকা পর্যন্ত আমি সূর্য ডুববো না। সুবহানাল্লাহ। সূর্য নবীকে বলল, নবী, ওই কাফেলা মক্কাতে না ঢোকা পর্যন্ত আমি সূর্য ডুববো না। নবী আমাদের বললেন, হে আমার উম্মাত উম্মাতানেরা, তোমরা যদি আমাকে মন থেকে ভালোবাসো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, বাপ মায়ের যদি শ্রদ্ধা করো, স্ত্রীর যদি হক আদায় করো, স্ত্রী হয়ে স্বামীর যদি সদর আপ্যায়ন করো, ছেলে মেয়েকে যদি ইসলামিক দৃষ্টিতে লালন পালন করো, রমজান মাসের যদি রোজা করো, টাকা পয়সা থাকলে যদি যাকাত দাও, বড় লোক হলে যদি হজ করো, তাহলে আমি নবী অঙ্গীকার করছি, তোমাকে জান্নাতি না বানানো পর্যন্ত আমি নবী জান্নাতে ঢুকবো না। সুবহানাল্লাহ।